আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মানে না মানব না, এনাম হকের বিকল্প, এনাম সাহেবের বিকল্প না, এনাম হকের বিকল্প, মানে না মানব না, এনাম হকের বিকল্প, নারায়ে আকবার, মানে না মানব না, এনাম হকের বিকল্প, এনাম সাহেবের তাকবীর, আল্লাহু আকবার।
আমরা ওনাকে চাচ্ছি আসলে যে ছোট থেকে ওনাকে আমরা দেখেছি যে ওনার মতো একজন সৎ ভদ্র, হ্যাঁ, উনি জনসাধারণের সাথে খুব খুব সুন্দরভাবে মিশেন, উনি কোনো অহংকারী নন। যেমন ধরেন উনি জামাতের এখানে জামাতের আমির ছিলেন নেত্রকোনা জেলার, তো উনি 20 বছর পর্যন্ত জামাতের আমির ছিলেন, কিন্তু উনি একটা স্কুটি চালাতেন, কোনো ধরনের প্রাইভেট কার বলেন, কোনো ভিআইপি কোনো ইয়া বলেন, কোনো প্রোটোকল নিতেন না, কোনো ধরনের কিছু নিতেন না। হ্যাঁ, তো একজন এরকম একটা নেতাকেই তো আমরা আসলে দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব দিতে চাই, যে নিজের জন্য ভাবে না, সাধারণ মানুষের জন্য ভাবে। করে আমরা যারা ছোটরা আছি, ছোট থেকে দেখেছি ওনার আচার আচরণ, চলাফেরা। এখন হঠাৎ করে যে কেন এরকম করা হলো, ওনাকে জোট থেকে বাদ দেওয়া হলো, সেটাই বুঝতে পারতেছি না। তো আর যাকে এখন মনোনীত করা হলো, আলহামদুলিল্লাহ, ওনাকে আমরা আসলে চিনিই না। তো হঠাৎ করে যখন ওনাকে দেওয়া হলো, আমাদের তো আমরা বুঝতে পারতেছি না যে আসলে যাকে দেওয়া হলো তার নাম কি, সে কি করে, তার আচার আচরণ কিরকম। এখন এই কয়টা দিনের ভিতরে আমরা কিভাবে সিদ্ধান্ত নিব সে কি আসলে আমাদের জন্য কাজ করতে পারবে কিনা, সে কি আমাদের জন্য যোগ্য কিনা, সেটা তো আমরা এখনো বুঝতেই পারতেছি না। হঠাৎ করে যখন দেওয়া হলো, আর যেহেতু আমরা ওনাকে আমরা এনামুল হককে আমরা ছোট থেকে চিনি, এখন হঠাৎ করে যাকে দেওয়া হলো আমরা আসলে চিনি না, মানতেই পারতেছি না।
মানববন্ধন করতেছি আমরা দাঁড়িপাল্লার পক্ষে ওই মাওলানা এনামুল হককে নেত্রকোনা সদর ও বারহাট্টা 2 আসনে এমপি হিসেবে দেখতে চাই, আর কাউকে চাই না। আমাদের কথা একটাই যে মাওলানা এনামুল হককে আমরা এমপি হিসেবে দেখতে চাই।
উনি একজন আসলে
না, উনি থাকলে প্রতিদ্বন্দ্বী থাকবে, তবে আমরা চাই এজন্য যে উনি যদি মানে এমপি হিসেবে আমরা পাই উনাকে, তাহলে দেশে মানে এলাকায় দুর্নীতি থাকবে না, দুর্নীতিমুক্ত একটা যোগ্য প্রার্থী পাইছি আমরা, এবং যোগ্য প্রার্থী হিসেবে আমরা উনাকে সবাই চাই যে দেশের দুর্নীতিমুক্ত একজন ব্যক্তি আমরা উনাকেই চিনি। উনি এক সৎ এবং যোগ্য আলেম, আর উনি বাগড়া মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে কাজ করেছেন এবং উনি দীর্ঘদিন যাবৎ জামাতের পক্ষে কাজ করতেছেন, এই জন্য আমরা উনাকেই চাই, অন্য কাউকে চাই না।
আসলে আমরা
নেত্রকোনা সদর বারহাট্টা আসনে যেমন এনসিপির ফাহিম আহমেদকে এই আসনে মনোনীত করা হইল। আমরা 10 দলীয় মানে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে জোর দাবি জানাচ্ছি যে বাস্তবতার আলোকে ভোটারদের চাহিদা অনুযায়ী আমরা মাওলানা এনামুল হক সাহেবকে নিয়ে দীর্ঘদিন যাবৎ এই মাঠটা সাজিয়েছি, গুছিয়েছি। আমরা এই মাঠে এনামুল হক সাহেবকে নিয়ে নির্বাচন করলে জিতার সম্ভাবনা পসিবল। সেই হিসাবে আমরা জোর দাবি জানাচ্ছি মাওলানা এনামুল হক সাহেবকে যেন এই আসনে প্রার্থী করা হয়।